ভারত বাংলাদেশের সম্পর্ক 2024 সালের 5ই আগস্টের পর থেকে অনেকটাই তলানিতে ঠেকেছে। একটা সময় ভারতের বন্ধু ছিল বাংলাদেশ, কিন্তু বর্তমানে যে ভারতকে সহ্য করতে পারছে না বাংলাদেশ, এখন তাদের কাছের বন্ধু হয়েছে পাকিস্তান। আর এই পরিস্থিতিতে সংবাদ সংস্থা PTI একটা চাঞ্চল্যকর দাবি করেছে, যেখানে তারা বলেছে বাংলাদেশ সীমান্তে উর্দু আরবি ভাষায় signal ধরা পড়ছে, যা বেশ সন্দেহজনক। PTI এর রিপোর্ট বলছে, খুব বেশি সময় হয়নি, মাস দুয়েক হয়েছে, রাতের দিকে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে signal পাওয়া গিয়েছে। বিশেষত বসিরহাটের মতো জায়গা থেকে এই signal পাওয়া যাচ্ছে। এই সিগন্যালের হদিশ পেয়েছেন হ্যাম রেডিও অপারেটররা। কি ভাষায় signal মিলছে? PTI এর রিপোর্ট বলছে, বাংলাদেশি টানে signal পাচ্ছেন হ্যাম রেডিও অপারেটররা। একই সঙ্গে আরবি এবং উর্দুতে সাংকেতিক ভাষায় এই signal মিলেছে, যা কিন্তু বেশ উদ্বেগের। এই মুহূর্তে ভারত বাংলাদেশ যা পরিস্থিতি, তাতে করে এই সাংকেতিক signal মেলা বেশি চাঞ্চল্যকর, কারণ এখান থেকেই জঙ্গি কার্যকলাপের বিষয়টা মাথাচাড়া দিচ্ছে। কারণ বাংলাদেশের এখন ভীষণ কাছের বন্ধু পাকিস্তান। সেই পাকিস্তানে জঙ্গি কার্যকলাপ যে নিত্যদিনের ঘটনা, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। PTI এর রিপোর্ট বলছে, এই সাংকেতিক signal সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে, আগাম সতর্কবার্তাও জারি করা হচ্ছে। PTI এর রিপোর্ট বলছে, গত ডিসেম্বর মাস থেকে এই সাংকেতিক signal মেলার বিষয়টা সামনে এসছে। এবার আপনাদেরকে আসুন জানাই যে কোন কোন জায়গা থেকে এই signal মিলছে। PTI এর রিপোর্ট বলছে, এই signal মিলছে উত্তর 24 পরগনার বসিরহাট, বনগাঁ এবং দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকা। মূলত এইসব এলাকা থেকেই অনুপ্রবেশের ঘটনা বেশি ঘটছে। একের পর এক বাংলাদেশি গ্রেপ্তারও হয়েছে। আর সব সিগন্যালই নাকি আসছে উর্দু আরবি ভাষায়। তারপর ট্র্যাকিং এর জন্য বিষয়টা পাঠানো হয়েছে কলকাতার ইন্টারন্যাশনাল মনিটরিং স্টেশনের কাছে। ভবিষ্যতে আবার এরকম সিগন্যালের হদিশ মিলবে, যদি মেলে তাহলে অবিলম্বে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। PTI এর রিপোর্টে পশ্চিমবঙ্গ রেডিও ক্লাবের এক শীর্ষ পদাধিকারীর কথা বলা হয়েছে, যদিও তার নাম প্রকাশ করেনি PTI। তিনি জানান, রাত 1টা থেকে রাত 3টের মধ্যে সেই সন্দেহজনক signal ধরা পড়েছে। মূলত বাংলাদেশি ধাঁচে কথা, উর্দু ও আরবি ভাষায় সেই সাংকেতিক বার্তা ছিল। কখনো কখনো এমন কোনো ভাষায় signal ধরা পড়েছে যেটা আমরা বুঝতে পারিনি। যখনই আমরা ওই লোকজনকে নিজেদের পরিচিতি দিতে বলেছি, তখনই ওরা চুপ করে গিয়েছে। ওই আধিকারিক জানান, ডিসেম্বরের মাঝামাঝি সময় উত্তর 24 পরগনার সোদপুরে প্রথম এই signal ধরা পড়ে। যদিও প্রথমে বিষয়টা নিয়ে খুব একটা গা করা হয়নি, কিন্তু তারপর থেকে লাগাতার বসিরহাট, বনগাঁ, দক্ষিণ 24 পরগনা জেলা থেকেও signal আসা শুরু হয়।
যখন গঙ্গাসাগর মেলা শুরু হয় তখন একাধিক হ্যাম রেডিও ব্যবহারকারী এই সাংকেতিক signal মেলার কথা জানায়। এবার প্রশ্ন হচ্ছে, কেন এই signal নিয়ে এত সন্দেহ? PTI এর রিপোর্ট বলছে, হ্যাম রেডিও ব্যবহারকারীরা সবাই যে একই নিয়ম মানেন তা নয়। এক্ষেত্রে তৃতীয় পক্ষকে নিজেদের রেডিও আইডেন্টিফিকেশন কোড বা রেডিও কল সাইন দিয়ে পরিচয় দিতে হয়। কিন্তু এই সব ঘটনার ক্ষেত্রে পরিচিতি জানতে চাওয়া হলেই সবকিছু স্তব্ধ হয়ে যাচ্ছে। কেন্দ্রকে এই বিষয়টা ইতিমধ্যে জানানো হয়েছে। তবে PTI এর রিপোর্ট বলছে, এই নিয়ে বিএসএফ কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে বিষয়টা যে উদ্বেগের সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ জঙ্গি বা পাচারকারীরা হ্যাম রেডিওর ফ্রিকোয়েন্সি ব্যবহার করে থাকে। কেন তারা এটা ব্যবহার করে? কারণ এটার উপর নজরদারি চালানো কঠিন। এই signal যে উদ্বেগ বাড়াচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। ভারত বাংলাদেশের সম্পর্ক 2024 সালের 5ই আগস্টের পর থেকে অনেকটাই তলানিতে ঠেকেছে। একটা সময় ভারতের বন্ধু ছিল বাংলাদেশ, কিন্তু বর্তমানে যে ভারতকে সহ্য করতে পারছে না বাংলাদেশ, এখন তাদের কাছের বন্ধু পাকিস্তান। এই পরিস্থিতিতে সংবাদ সংস্থা PTI এর একটা চাঞ্চল্যকর দাবি করছে, যেখানে তারা বলেছে বাংলাদেশ সীমান্তে উর্দু আরবি ভাষায় signal ধরা পড়েছে, যা বেশ সন্দেহজনক। PTI এর রিপোর্ট বলছে খুব বেশি সময় হয়নি, মাস দুয়েক হয়েছে রাতের দিকে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে signal পাওয়া গিয়েছে। বিশেষত বসিরহাটের মতো জায়গা থেকে এই signal মিলেছে। এই সিগন্যালের হদিশ পেয়েছেন হ্যাম রেডিও অপারেটররা। কি ভাষায় signal মিলছে? PTI এর রিপোর্ট বলছে বাংলাদেশি টানে signal পাচ্ছেন হ্যাম রেডিও অপারেটররা। একই সঙ্গে আরবি এবং উর্দুতে সাংকেতিক ভাষায় এই signal মিলেছে, যেটা কিন্তু খুব উদ্বেগের। এই মুহূর্তে ভারত বাংলাদেশের যা পরিস্থিতি তাতে করে এই সাংকেতিক signal মেলা বেশি চাঞ্চল্যকর, কারণ এখান থেকেই জঙ্গি কার্যকলাপের বিষয়টা মাথাচাড়া দিচ্ছে। কারণ বাংলাদেশের এখন ভীষণ কাছের বন্ধু পাকিস্তান। সেই পাকিস্তানে জঙ্গি কার্যকলাপ যে নিত্যদিনের ঘটনা তা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। PTI এর রিপোর্ট বলছে এই সাংকেতিক signal সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে, আগাম সতর্কবার্তাও জারি করা হয়েছে। PTI এর রিপোর্ট এও বলছে যে গত ডিসেম্বর মাস থেকে এই সাংকেতিক signal মেলার বিষয়টা সামনে আসছে।
এবার আপনাদের বলি কোন কোন জায়গা থেকে এই signal মিলছে। PTI এর রিপোর্ট বলছে এই signal মিলছে উত্তর 24 পরগনার basirhat, বনগাঁ এবং দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকা থেকে। মূলত এইসব এলাকা থেকেই অনুপ্রবেশের ঘটনা বেশি ঘটছে। একের পর এক বাংলাদেশি গ্রেপ্তারও হয়েছে। আর সব signal ই নাকি আসছে উর্দু আরবি ভাষায়। তারপর ট্র্যাকিংয়ের জন্য বিষয়টা পাঠানো হয়েছে কলকাতার ইন্টারন্যাশনাল মনিটরিং স্টেশনের কাছে। ভবিষ্যতে আবারও এরকম signal এর হদিশ মিললে তা অবিলম্বে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। PTI এর রিপোর্টে পশ্চিমবঙ্গ রেডিও ক্লাবের এক শীর্ষ পদাধিকারীর কথা বলা হয়েছে, যদিও তার নাম প্রকাশ করেনি PTI। তিনি জানান, রাত 1টা থেকে রাত 3টের মধ্যে সেই সন্দেহজনক signal ধরা পড়েছে। মূলত বাংলাদেশি ধাঁচে কথা, উর্দু ও আরবি ভাষায় সেই সাংকেতিক বার্তা ছিল। কখনো কখনো এমন কোনো ভাষায় signal ধরা পড়েছে যেটা আমরা বুঝতে পারিনি। যখনই আমরা ওই লোকজনকে নিজেদের পরিচিতি দিতে বলেছি তখনই ওরা চুপ করে গিয়েছে। ওই আধিকারিক জানান, ডিসেম্বরের মাঝামাঝি সময় উত্তর 24 পরগনার সোদপুরে প্রথম এই signal ধরা পড়ে। যদিও প্রথমে বিষয়টা নিয়ে খুব একটা গা করা হয়নি, কিন্তু তারপর থেকে লাগাতার basirhat, বনগাঁ এবং দক্ষিণ 24 পরগনা জেলা থেকেও signal আসা শুরু হয়। যখন গঙ্গাসাগর মেলা শুরু হয় তখন একাধিক হ্যাম রেডিও ব্যবহারকারী এই সাংকেতিক signal মেলার কথা জানায়। কেন এই signal নিয়ে এত সন্দেহ কেন? PTI এর রিপোর্ট বলছে, হ্যাম রেডিও ব্যবহারকারীরা সবাই যে একই নিয়ম মানেন তা নয়। এক্ষেত্রে তৃতীয় পক্ষকে নিজেদের রেডিও আইডেন্টিফিকেশন কোড বা রেডিও কল সাইন দিয়ে পরিচয় দিতে হয়। কিন্তু এইসব ঘটনার ক্ষেত্রে পরিচিতি জানতে চাওয়া হলেও সবকিছু স্তব্ধ হয়ে যাচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।